সাথে আমাদের যুগপথ আন্দোলনের চলমান আন্দোলনের কর্মসূচি এবং সার্বিক রাজনৈতিক বিষয়গুলি নিয়ে আমাদের পর্যবেক্ষণ এবং আগামী দিনের কর্মসূচি নিয়ে আমরা আলোচনা করেছি এবং আলোচনার মাধ্যমে যে আন্দোলন শুরু হয়েছিল এই অবৈধ অনির্বাচিত সরকার অপসারণের যে আন্দোলন শুরু হয়েছিল দেশের জনগণের ভোটাধিকার মানবাধিকার বাক স্বাধীনতা আইনের শাসন জীবনের নিরাপত্তা অর্থনৈতিক মুক্তি দ্রব্য মূল্য সবকিছুকে মাথায় রেখে একটি পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার যে আন্দোলন সেই আন্দোলন চলমান আন্দোলনকে আরো গতি সৃষ্টি করার জন্য আরো সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যে সফল সমাপ্তির পথে নিয়ে যাওয়ার জন্য বিষয়গুলো আমরা আলোচনা করেছি আমাদের মধ্যে এবং আলোচনার মাধ্যমে আগামী দিনের কর্মসূচি নির্ধারণে আমরা কি করবো সেই সিদ্ধান্ত পরবর্তীতে নেওয়া হবে

বাংলাদেশ ছাত্র নেতৃদল গতকাল বিএমপি লিআ চুক্তি অগ্রগতি সংস্কার বৈঠক ছিল বৈঠকে দেশের যে জলবায়ু পরিস্থিতি সরকারের ১০০ শত শ্রমগর্ভকর্তা দের দুর্নীতি এবং সরকারি ধারাবাহিক রূপপাত এবং অবৈধভাবে ক্ষমতায়ে ছাত্র দেশের সার্ব বিশ্বজনীন প্রতিবেশী দেশের গোলামি করতে যে গোলামির চুক্তি। দেশের অর্থনৈতিক দুরবস্থা এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং আমরা যেহেতু দেশের মানুষের অধিকার আদায় গণতন্ত্র প্রতিষ্ঠায় মানুষের ভোট ও অধিকার প্রতিষ্ঠা তথা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আন্দোলন করে যাচ্ছি এই দাবিগুলোতে জনগণকে সম্পৃক্ত করে আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য দেশে আন্দোলন চালিয়ে যাওয়ার বিষয়ে আমাদের কর্মকৌশল নিয়ে আলোচনা হয়েছে এবং অনেকে যদিও আমরা ক্লিয়ার করেছি তারপরে বিভিন্ন সময় কিছু পরপর থেকে লেখালেখি হয়েছে যে যুব পথ আন্দোলন কি থেমে গেল হচ্ছে না এই যে আজকে মিটিং হয়েছে এ পর্যন্ত নির্বাচনের পরেও কিন্তু আমাদের তিনটি মিটিং হয়েছে আনুষ্ঠানিক ভাবে এই তিনটা মিটিং এ কিন্তু আমরা সবাই বলেছি যে আমাদের নেতা কর্মীদের উপরে যে অত্যাচারের স্টিম রোলার চলেছে সেটা কাজে উঠার জন্য নেতা কর্মীদের সুস্থতা বাংলা থেকে জামিন নেওয়া হয় একটু সময় এবং আমরা এই যে যুগপথ আন্দোলনের মধ্যে দিয়ে বিয়াল্লিশটি দলের পাশাপাশি যে দল নির্বাচন বর্জন করে যে একটা জাতীয় ঐক্যের জন্য যে আমাদের একটা মনোভাব গড়ে দুর্বল সেটা কিন্তু আমরা কেউই চাই না কিন্তু এটাকে আরো স্পর্শ সহ শক্ত করে আমরা যেভাবে আগে এগিয়ে যেতে পারি সেই প্রচেষ্টা আমাদের দিক থেকে চলছে আর বিএনপি একটি বড় দল হিসেবে তারা কোর্ডিনেশন করছে যে কারণে আমরা চলমান যে ছাত্র আন্দোলন সেখানে যার যার জায়গা থেকে কথা বলছে আজকে দ্বিতীয় যে ছাত্রদের উপরে এই যে একটা মিথ্যা মামলা দেওয়া হচ্ছে মূলত আন্দোলনকারীদেরকে ভয় দেখানোর জন্য আন্দোলনকারীদেরকে হয়রানি করার জন্য এটারও আমরা নিন্দা জানিয়েছি এবং অনতি বিলম্বে এই ছাত্রদের মামলা এবং যত দ্রুত সম্ভব খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো এবং তার সুস্থতা কামনা এবং তার মুক্তির জন্য বিএনপির সফল কর্মসূচির সাথে যুবাদ আন্দোলন থাকা দল হিসেবে আমরা একমত পোষণ করি এবং আমরা রাজপথে আছি আমি একটু অ্যাড করি যে আন্দোলনের বিষয়বস্তুর মধ্যে আমাদের তো এই অবৈধ সরকারের পরিবর্তে দেশে একটি নির্বাচিত সংসদ সরকারের যে আন্দোলন জনগণের মালিকানা ফেরিয়া এবং যে আন্দোলনের সাথে সাথে যে জনগণের যে দুর্ভোগ নিয়ে আজকে বাংলাদেশের মানুষ যে দুর্ভোগের সম্মুখীন হয়েছে এই বিষয়গুলো কিন্তু সামাজিক ভাবে অর্থনৈতিক ভাবে মানুষের মেরুদণ্ড ভেঙে দিয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ নিম্ন আয়ের মানুষের বিশেষ করে এবং সেই দ্রব্য উচ্চ দ্রব্য আজকে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা একেবারে নিম্ন পর্যায়ে নামিয়ে এসছে সাথে সাথে চরম দুর্নীতি যেগুলো প্রতিনিয়ত সংবাদপত্রে আসছে চরম দুর্নীতি আপনি চিন্তা করলেন যদি সাবেক সামরিক বাহিনী প্রধান যদি যে দুর্নীতি করেছে উনি থাকাকালীন কিন্তু উনি সেনা প্রধান থাকাকালীন কিন্তু দুর্নীতি করেছে তাইলে সেই সেই বাহিনী সম্বন্ধে ভারতীয় দেশের মানুষের কাছে দুঃখের বিষয় যে এই বিষয়টা কিভাবে জনগণ ভাবছে এই যে পুলিশ প্রধান র্যাব প্রধান তার চাকরি কাজ কার্য কার্য তার কার্যক্রম পরিচালনার সময় এই ঘটনাগুলি কিন্তু ঘটেছে কিন্তু এটা পরে ঘটেছে তাহলে এই বাহিনী গুজর মানুষের বাংলাদেশের মানুষের ধারণা কি রাজস্ব দেখেন প্রত্যেকটি প্রতিষ্ঠানের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বিরুদ্ধে যে ধরনের দুর্নীতির অভিযোগ দেশের সামনে মানুষের সামনে বিশ্বের সামনে আসছে তাহলে এই প্রতিষ্ঠানগুলোর বিশ্বাসযোগ্যতা প্রশ্নিত হয়ে যাচ্ছে এটা তো কোনো জাতির জন্য কাম্য হতে পারে না এটার উপরে আমাদের আগামী দিনের আন্দোলনে এটার প্রতিফলন থাকবে দ্রব্যমূল্য মূল্য চরম দুর্নীতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং আমাদের ভারতের সাথে যে চুক্তি করেছে এই চুক্তির মাধ্যমে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যে আঘাত আনা আনা আঘাত হয়েছে এবং বাংলাদেশের সার্বিক ক্ষেত্রে আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্বের মাধ্যমে একটি মুক্ত স্বাধীন দেশ হিসাবে আমরা যে সামনের দিকে এগিয়ে যাব আমাদের পররাষ্ট্র নীতি সহ এগুলো আজকে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এটাও আমাদের আন্দোলনে প্রতিফলিত হয়েছে আগামী দিনে জানতো না হ্যাঁ হ্যাঁ তারপরে এটা আবার এই আন্দোলন একটা করতে চাই যে এর মাধ্যমে আপনি আর ওই অনির্বাচিত যখন তার সরে থাকে পতন ঘটানোর পরে মানুষের যে প্রত্যাশা পূরণের যে বিষয়গুলো তার পুরো তার সেটা পূরণে আমরা কি করবো সেটাও আমরা কিন্তু বলে দিচ্ছি আমাদের একত্রিশ দফায় বলেছি আমরা এটা জনগণের সামনে নিয়ে যাবো আমরা যে এই দুর্বৃত্তায়নের এই দুর্নীতি ভোট দখল মানুষের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে যা যারা আজকে ক্ষমতায় বসে আছে

মেধাবী ছাত্ররা এখানে যেতে পারে এটা তো এক নাম্বার দুই নাম্বার হচ্ছে মনে করেন তার বাইরে যে পদগুলি পূরণ হয়েছে এগুলো তো মূলত তাদের দলীয় বিবেচনায় এই পদগুলো গুলো তারা পূরণ করেছে সুতরাং দলীয় বিবেচনার মাধ্যমে আরেকটা শ্রেণী গেল একটা হচ্ছে হাইয়েস্ট বিডাররা তখন পড়লো আরেকটা হচ্ছে দলীয় আর হচ্ছে কটা ব্যবস্থা

এই ব্যবস্থা তাদেরকে রাখতে হবে আরেকটা জিনিস বলি ছাত্রদেরকে কোটা ব্যবস্থা বাতিল করেও আপনারা কিন্তু চাকরি চাকরি পাবেন খুব সুযোগ নাই আপনার মেধার ভিত্তিতে চাকরি পাওয়ার কোন সুযোগ নেই এটা পুরো দলীয়করণ হয়ে গেছে এমন দলীয়করণ হয়েছে কোটা ব্যবস্থা বাতিল করেও কিন্তু আপনারা মেধার ভিত্তিতে চাকরি পাবেন না পাবেন তখনই যখন একটি গণতান্ত্রিক একটি গণতান্ত্রিক শক্তি দেশের ক্ষমতায় থাকবে একটি নির্বাচিত সংসদ দেশে থাকবে যারা আপনাদের কাছে থাকবে জনগণের কাছে দায়ী থাকবে জবাব দিয়ে থাকবে তখনই কিন্তু আপনাদের আগামী দিনে মেধার ভিত্তিতে চাকরিতে যাওয়ার সুযোগ থাকবে এই আমি বলছি আপনারা কোটার জন্য আন্দোলন করছেন আপনাদের প্রতি শুভেচ্ছা কিন্তু আপনাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে নেই আপনাদের মধ্যে নির্বাচিত সরকার যদি আপনারা করতে না পারেন যারা আপনার কাছে দায়বদ্ধ থাকবে এই ধারা কিন্তু অব্যাহত থাকবে এটা তো আমাদের সবকিছুর বেলায় তো আমরা ইন্ধন দিচ্ছি সুতরাং দেওয়ার বাংলাদেশে যেটাই হয় এটা ইন্ধন বিএনপি দিচ্ছে

সরকার দাবি মেনে নিয়েছিল তো আমরা কি সেই সময়ে সরকার পত্রায় অনুরোধ করেছিল তার কেবলমাত্র নাকি 126 কোটি টাকা দিয়ে 100 এক টাকার কোন অনিয়ম সরকার খুঁজে বের করতে পেরেছিল এখন যারা অবলম্বন করছে তারা কিন্তু বারবার বলছে তাদের দাবি নির্বাহী বিভাগের কাছে বিচার বিভাগের কাছে না এবং বিচার বিভাগ যেদিন এই যে আপিল বিভাগ যে সরকার চাইলে ভোটার রাখতে পারে পারে কমাতে পারে এখন কিন্তু এটা সরকারের হাতে সরকার চাইলে চব্বিশ ঘন্টায় এটা সমাধান করতে পারে সরকার সমাধান না করে জটিল করতেছে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করতেছে আর এই আন্দোলনটা আজকের আপনাদের সন্তান ভাই বোনেরা পরবর্তী প্রজন্মের জন্য আন্দোলন তো কাজে এই আন্দোলন তো কোনো স্পেসিফিক কোনো দল গোষ্ঠী